আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতো একটু নতুন ভিডিও শুরু করলাম। তো ভিডিওতে আমি হচ্ছে একটু রেডি হয়েছি, কারণ আমি একটু বাইরে যাব। আমার একটা ফ্রেন্ড অসুস্থ, ওকে একটু দেখতে যাব। তো এই জন্য হচ্ছে একটু রেডি হয়েছি। ওরও বাসা হচ্ছে রায়ের বাজার, রায়ের বাজার যাবো একটুখানি। শারিফা কথা বলতেছি বাবা। আর আজকে লাস্ট একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে আসছি, সেটা হইলো, আচ্ছা আমি বসে কথা বলি। তো কথাটা হচ্ছে, মানে আমি মূলত এখন সিদ্ধান্ত কি নিয়েছি, মানে আমি এই যে এত কন্ট্রোভার্সি হয়েছে বা এত কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে চলতেছে, আমার বাস্তব লাইফে চলতেছে, আমার আশেপাশের মানুষজন বলতেছে, আত্মীয় স্বজনরা বলতেছে, আমি নিজে বলতেছি, তো সবকিছু মিলায়া মানে সবকিছুর তো একটা শেষ থাকে। তো আমি মূলত এটা শেষ চাইতেছি। আমি চাচ্ছি না যে কোনোভাবে এটা নিয়ে আর কোনো জলঘোলা হোক, এটা নিয়ে আরও কোনো কন্ট্রোভার্সি হোক, আরও পাঁচজন মানুষ পাঁচটা কথা বলুক, আরও আশেপাশের লোকজন কিছু বলুক। মানে আমি মূলত এইসব কোনো কিছুই চাচ্ছি না। উফ, ফুল দেখা যাইতেছে। ওকে, ও আচ্ছা। তো অনেকক্ষণ আমি সামনের ক্যামেরাতে কথা বলতেছিলাম, আমার হাত ধরে যাচ্ছিল, পরে ভাবিকে দিলাম, বললাম যে আমি একটু ক্যামেরাটা ধরে দেয়। তো এখন যেটা বলার জন্য আসছি যে আমি এখন মূলত আমি আর কোনো কন্ট্রোভার্সি চাই না। আমি চাই না যে আমিও এটা নিয়ে আরো দু চারটা কথা বলি, বা এই বিষয়টা নিয়ে আরো আশেপাশের মানুষ কিছু কোনো কথা বলুক। মানে সব কিছুর তো শেষ হওয়া উচিত। তো সেজন্য আমার মনে হলো যে আসলে শেষ করি। তো সর্বশেষ আমার সিদ্ধান্ত হইলো এতটুকুই যে আমি শেষ চাই। শারিফা কথা বলতে বারণ করছি। আমি হলো সবকিছু শেষ চাই, সবকিছুর সমাধান চাই, আর সেটা সুন্দর সমাধান, মানে কোনো ঝামেলা না, ঝামেলামূলক কোনো সমাধান না। পাঁচজন মানুষ এসে কথা বলে গেছে, তাদের কথা যেটা বলছে সেটা আমি রাখছি। তারা আমাকে বলছে নারায়ণগঞ্জ যাইতে, আমার ইচ্ছে ছিল না নারায়ণগঞ্জে যাওয়ার। তারা আমাকে বলছে এই রুমে যাও। তো আমি তাদের কথা রাখছি, নারায়ণগঞ্জে গেছি। তো ভালো লাগতেছিল না এখানে, সেজন্য চলে আসছি। এখন তারা এখানে এসে বাসা নিবে ইনশাল্লাহ। সামনের 1 তারিখ থেকে হয়তো আবার নতুন করে জীবনযাত্রা শুরু হবে। 1 তারিখে তারা আবার শিফট করবে এখানে।
ইচ্ছা আছে আরও আগে শিফট করার, তো যদি সেটা না হয় তাহলে 1 তারিখে তো মাস্ট বি, কারণ ওখানে মানে এখন যেখানে আছে সেখানে তো ভাড়াই থাকে, তো ওই বাসাটাও ছাড়তে হবে, আবার এই বাসাটাও নিতে হবে, তো মাসের একটা ব্যাপার তো থাকে। তো সব কিছু শেষ করে তারা এখানে আসবে, আমি ওইখানে যাব, গিয়ে আবার ইচ্ছা আছে নতুন করে সংসারটা শুরু করব, কারণ আমি ভাঙতে চাই না, আমি ভাঙাতে বিশ্বাসী না, আমি কখনোই কোনো কিছুই ভাঙতে চাই না। এর আগেও আমি মানে এর আগে যে সংসারটা ছিল আমার, সেখানে আমি 9 বছর সংসার করছি। আমি ভাঙতে চাই নাই, কোনোভাবেই ভাঙতে চাই নাই। ওটা একটা কোইন্সিডেন্স ছিল, ভেঙে গেছে, হয়ে গেছে, যা হবার হয়ে গেছে। আমি আমার লাইফ থেকে সেটা মুছে ফেলছি। আপনারা আসলে আমাকে কিভাবে কমেন্ট করেন তাতে আমার কিছু আসে যায় না, কারণ আমি নিজেকে জানি, আমি নিজেকে চিনি। আমি আর কিছু হোক বা না হোক সংসার করতে পছন্দ করি, সেটা যেমন হোক। তবে সংসার মানে এই না শুধু স্বামী আর স্বামীর পরিবার, সংসার মানে কিন্তু আমার পরিবারও সেখানে ইনভলভমেন্ট থাকে। আপনারা অনেক মানুষ বলছেন তুমি এত বেশি বাবার বাড়ি বাবার বাড়ি করো, মানে মেয়েরা বিয়ের পরে এত বাবার বাড়ি করতে হয় না। আমার তো বাবার বাড়ি করার কোনো প্রয়োজন ছিল না। যদি আমার ভাইটা সুস্থ থাকতো আমার বাবার বাড়ি বাবার বাড়ি করার দরকার ছিল না। যদি আমার বাবা থাকতো তাহলে আমার বাবার বাড়ি বাবার বাড়ি করার দরকার ছিল না। আমি এই জিনিসটাই আপনাদের বুঝাইতে পারি না যে এইখানে আমার বাবার বাড়িতে আমার বাবা নাই, আমার মা অসুস্থ, আমার মা হাই প্রেশারের রোগী, আমার মা ব্যথার রোগী, আমার মার আরও অনেক ধরনের, মাঝে মাঝে সুগার ডাউন হয়ে যায় আমার মার, আব্বুর মতো। আমার আব্বু লাস্ট ফিনিশিং কিন্তু এই সমস্যাটার কারণেই মারা গেছে। আমরা রাত্র 4টা পর্যন্ত সজাগ ছিলাম আব্বুর সাথে, ফজরের আজান দিছে আর আমরা সবাই ঘুমাইতে গেছি। তখন পর্যন্ত আব্বু সুস্থ ছিল, হাসাহাসি করছে, আমাদের সাথে কথাবার্তা বলছে। ঠিক আমরা ঘুমাইছি, তার হয়তো আধা ঘন্টা বা 1 ঘন্টা পরেই তার সুগার ডাউন হয়ে গেছে। এই সুগার ডাউন হওয়ার কারণে লাস্ট ফিনিশিং আমার আব্বা মারা গেছে। আর সেম সিচুয়েশন কিন্তু আমার মারও হয়, আমার মারও সুগার ডাউন হয়ে যায়। এখন তাকেও হচ্ছে গিয়ে আব্বুর মতো করেই চেক করে করে রাখতে হয়, কখন কি হয়ে যাবে আমরা কিন্তু কেউ বলতে পারি না। আর আমি যদি নারায়ণগঞ্জে থাকি, আপনারা অনেক মানুষ বলছেন স্বামী যেখানে থাকে, স্বামী যেখানে রাখে সেখানেই থাকা উচিত। আমার কথা হচ্ছে যেখানে আমার মা একজন অসুস্থ ব্যক্তি, আমার বড় ভাই একজন অসুস্থ ব্যক্তি, তাদেরকে রেখে যদি আমি ভাড়ায় থাকি তাহলে আমি কেন নারায়ণ? তো ভাড়া যদি থাকবোই তাহলে ওইখানে কেন থাকবো, তাহলে এইখানেই আমি থাকবো। এইখানে থাকলে আমার নিজের জন্য সুবিধা, আমার ফ্যামিলির জন্য সুবিধা, প্লাস তার ফ্যামিলির জন্য সুবিধা। তার ফ্যামিলি যে এখান থেকে গেছে, আপনারা কিন্তু সবাই জানেন। আমি সব সময় আমার শ্বশুর শাশুড়িকে বলছিলাম যে আপনারা আমার সাথে থাকেন। তারা আমার সাথে কেন থাকে নাই? কারণ তার একটা ভাইগনা আছে, মানে আমার শাশুড়ির একটা নাতি আছে, যাকে হচ্ছে আমার শাশুড়ি লালন পালন করে বড় করছে। কারণ যেহেতু আমার ননাসের অন্য একটা জায়গায় বিয়ে হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওই বাচ্চা কাচ্চাগুলোরা আমার শাশুড়ি লালন পালন করছে, রান্না বান্না করে, তাদের জন্য খাওয়া দাওয়া একসাথে করে, এক বাড়িতে থাকে। এখন আমার শ্বশুর শাশুড়ি যদি আমার সাথে এসে আমার বাসায় থাকে, তাহলে ওই ছেলে পেলেগুলো না খেয়ে থাকে। এখন এই যে একটা কন্ট্রোভার্সির কারণে তারা যে এখান থেকে চলে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে আমার যে ভাগিনা, মানে আমার শাশুড়ির যে নাতি, তার কিন্তু একটা প্রবলেম হয়েছে। কারণ ভাগিনা কিন্তু ওইখানে যায় না, ভাগিনা কিন্তু তার নিজের বাসাতেই আছে। তো নিজের বাসাতে থাকলে কি হয়েছে, আমার শ্বশুর শাশুড়ি কিন্তু ওরে রাইখা চলে আসতে হয়েছে। এখানে কিন্তু তার নিজেরও একটা কষ্ট আছে। সবকিছু মিলায় সবাই সবার প্রবলেম করে এখান থেকে গেছে। তো আমার কথা হচ্ছে, যদি আমার ভাড়া দিয়ে থাকতে হয় তাহলে আমি কেন নারায়ণগঞ্জে থাকবো? ভাড়া দিয়ে থাকতে হলে আমি অবশ্যই সেখানেই থাকবো যেখানে আমার সুবিধা, আমার পরিবারের সুবিধা বা আমার শ্বশুর শাশুড়ির সুবিধা, সেইখানে থাকবো। ওইখানে সে আমাকে যতই বলুক নারায়ণগঞ্জে তার সুবিধা, সে আমাকে কখনোই বুঝাইতে পারবে না। নারায়ণগঞ্জে কোনো সুবিধা নেই। আমি যেখানে গেছি সেখানে আশেপাশে কোনো বাজার নাই, আশেপাশে কোনো সুবিধা নাই, আছে কি খোলা একটা জায়গা, খোলা একটা মাঠ। হ্যাঁ, তারপর হচ্ছে ওইখানে তার হয়তো আত্মীয় স্বজন আছে, হয়তো ধরেন 5 মিনিট হাইটে গেলে বা 10 মিনিট হাইটে গেলে আত্মীয় স্বজনের বাসা আছে। আত্মীয় স্বজন কি, শুধু বড় বোনের বাসা দেখছি, আর কারোর বাসা আমি দেখি নাই। বড় বোনের একটা বাড়ি আছে, তাও মনে করেন তারা যেখানে ভাড়া গেছে তার থেকেও 30 টাকা রিক্সা ভাড়া। গ্রাম এলাকায় 30 টাকা রিক্সা ভাড়া একটু দূরই হয়, সেটা আপনারা ভালোই বুঝেন। তো এত দূরে হচ্ছে গিয়ে তার মেয়ে থাকে, আর তার ছোট মেয়ে আবার অনেক দূরে, মানে বন্দরঘাট যেখানে সেইখানে থাকে। তারপর হচ্ছে মানে আরো যারা আছে তাদের বাড়ি আবার আরো অন্য অপোজিটে, এমন না যে খুব কাছাকাছি যে এই বাড়িতে মামারা থাকে এই বাড়িতে আমার শাশুড়ি ভাড়া গেছে, এরকম না কিন্তু। তাহলে এরকম হইলেও আমি ভাবতাম যে তারা তো একসাথেই আছে, হয়তো এই সুবিধার্থে যে সব পরিবারের সবার সাথে মিলামেশা থাকবে এই জন্য গেছে, এরকম কোনো সুবিধা না। মানে কেন গেছে আমি জানি না, আমার মাথায় খেলে না কি কারণে গেছে। যাই হোক গেছে গেছে, আমার উচিত স্ত্রী হিসেবে স্বামী যেখানে রাখে সেখানে থাকা। এখন যেখানে আমার সমস্যা আছে সেখানে তো আমি থাকতে পারবো না। এখন তারা বলছে ঠিক আছে তারা ঢাকায় আসবে, ইনশাল্লাহ 1 তারিখে তারা ঢাকায় আসবে। সেখানে আসলে আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে, সব কিছু ঠিকঠাক থাকে, অবশ্যই 1 তারিখ থেকে নতুন একটা জীবন শুরু হবে। আর সেই জীবনটা কন্টিনিউ দেখার জন্য অবশ্যই আপনাদের আমার সাথে থাকতে হবে। আমি এই বিষয়গুলো নিয়ে আর কোনো গসিপ করতে চাই না, আর কোনো কথা বলতে চাই না। আমি যে কথাগুলো বলছি গত তিনটা ভিডিও ছাড়ছি আমি, তিনটা ভিডিওতে শুধুমাত্র ওই কথাগুলো বলছি যে কথাগুলো আমার হাজব্যান্ড পিছনে বলে গেছে। আমি জাস্ট আমাকে নিজেকে প্রেজেন্ট করছি। সে কিন্তু আমাকে অনেক কালার করছে ইউটিউবে এসে, অনেক কালার করছে, যে কালারের কোনো বাপ মা নাই, বাপ মা ছাড়া কালার করছে। তো ওই কালার থেকে তো আমার একটা জায়গায় আসতে হবে, আমারও তো কিছু দর্শক আছে। ওনার এই ভিডিও, এই কন্ট্রোভার্সির কারণে ওনার চ্যানেলটা রিচ হয়েছে, ওনার এখন হয়তো 20,000 বা 21,000 সাবস্ক্রাইবার হয়েছে। আমারও তো একটা কিছু পরিমাণ সাবস্ক্রাইবার আছে, অনেক বেশি না, বাট কিছু পরিমাণ সাবস্ক্রাইবার তো আছে। তাদেরও তো আমার প্রতি একটা আগ্রহ আছে, কৌতূহল আছে যে তারা এক্স্যাক্টলি যেটা বলতেছে সেটাই কি সত্য। আমি শুধু ক্লিয়ার করার জন্য আমার ওই তিনটা ভিডিও করছি, আর কোনো রিজন ছিল না। আমার সংসার ভাঙার কোনো রিজন নাই। আমি এখনও চাই আমার সংসারটা থাকুক, আমি সংসার করতে চাই। আমি অনেক শখ করে বিয়ে করছি, অনেক ইচ্ছা নিয়ে সংসার করতে গেছি। আমার এই শখের সংসার, সোনার সংসারটা যেন না ভাঙে, এটা আমি আগেও চাইছি, এখনও চাই, ফিউচারও চাইবো। সব কিছু যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমরা 1 তারিখ থেকে আবার নতুন একটা জীবন শুরু করতে যাচ্ছি। আর সেই জীবনের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর আমি হচ্ছে এখন যাব আমার একটা বান্ধবীর বাসায়, তো ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো বলতে বলতে হচ্ছে আমরা বান্ধবীর বাসায় চলে আসছি। ও আসছে, মুনিয়াকে নিয়ে আসছি। আর এই যে আমাদেরকে হলো নাস্তা দিছে, এখানে আছে হলো আপেল, মালটা, কমলা, তারপর হচ্ছে এখানে আছে চিকেন রোল, বেগুনি, তারপর হচ্ছে চিকেন কুলি। তো এগুলা কিন্তু সব আন্টি নিজের হাতে বানাইছে। সময় সুযোগ করে একদিন সবাইকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে না করি, আর আজকে কেউ প্রস্তুত না ক্যামেরার সামনে আসার জন্য, এজন্য হচ্ছে কাউকে ক্যামেরার সামনে আনলাম না। তা আমরা হলো এগুলা খাইতে থাকি, আর আপনারা হলো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন। তো বান্ধবীর বাসা থেকে খাওয়া দাওয়া করে চলে আসছি। আর পরের দিন সকালবেলা হচ্ছে গিয়ে গেলাম ফুপুকে নিয়ে হাসপাতালে। ফুপু বিক্রমপুর থেকে আসছে তো ডাক্তার দেখানোর জন্যই। তো ডাক্তার দেখানোর জন্য হলো যাইতেছি আমি, ফুপু প্লাস হচ্ছে ফুপা, তিনজনে মিলে হলো যাইতেছি হৃদরোগ ইনস্টিটিউটে। ওইখানেই মানে ফুপুর হচ্ছে হার্টের অনেক বেশি প্রবলেম। এর আগেও একবার দেখাই দিছি, তখনই হচ্ছে দেখাইতে যাই আমি আমার মোবাইলটা হারাই ফেলছি। তো এখন আবার যাচ্ছি, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর আজিমপুরের কাছাকাছি চলে আসছি, এখানে এত পরিমাণে জ্যাম যে মানে আমার মনে হলো যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে ফুপা, ফুপা আমি আর হচ্ছে ফুপু তিনজনে মিলেই বসে আছি। তো হসপিটালের এত বেশি ঝামেলা ছিল যার জন্য আপনাদের সাথে শেয়ার করিনি। এখন হলো আমরা বাসায় আছি। বাসায় হলো ওই যে ভাবি আমাদের জন্য বড়ই ভর্তা বানাইতেছে।
এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে ভর্তা বানাইতে বসে পড়ছি।
ফুপু হচ্ছে বড়ই বিক্রমপুর থেকে নিয়ে আসছে, তো সেটাই হচ্ছে এখন আমরা ভর্তা করে খাবো।
বড়ইগুলা কালকে ফুপু আনছে, তো বলতেছে ওর আব্বু যে আমরা আজকে ভর্তা খাবো, তো এর জন্য ভাত খেয়ে সাথে সাথে ছেঁচে নিলাম, নাইলে আর পরে খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়।
তো ততক্ষণ অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।
ওইভাবে কতগুলা বইয়ে ফেলাই দিছে আগে এবার, এর জন্য আজকে খাইয়াই সাথে সাথে বসে পড়ছি ভর্তা বানানোর জন্য। সবাই ওখানে বসে আছে, সবাই একসাথে বসে খাবো আমরা।
আর আব্বু,
তোমার আব্বু তো ঘুমাই গেল, যদি খায় তাহলে খাবে।
আব্বুরা দেখো তা।
বানানোটা কমপ্লিট হোক, যদি খায় তাহলে ডাক দিব, যদি উঠে তাহলে খাবে, নাহলে ফ্রিজে রেখে দিব, এমনিতে রেখে দিব।
কি হয়েছে?
এই যে দুইটা শুকনো মরিচ কাঁচা মরিচ দিয়ে তারপর বানাইতেছে।
কে হয়েছে?
হুম হুম
স্টপ করবো।
করো।